আসসালামু আলাইকুম মরিচ চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন মিরাভিস ডো। এই মিরাভিস ডো এটা হলো উন্নত মানের অত্যাধুনিক একটা ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আপনারা যদি মরিচের জমিতে নিয়ম অনুযায়ী যদি ব্যবহার করেন, অধিক ফলন পাবেন ও ছত্রাক দমন থাকবে। এটা ব্যবহার মরিচের জন্য আপনারা ব্যবহার করবেন মরিচের গাছের মানে বয়স্ক অনুযায়ী। দেখা যাচ্ছে মরিচের গাছ এরকম মরিচ ধরেছে, ধরা আপনি দু একবার হারভেস্ট করেছেন সেই পর্যায়ে, তারপরে এটা আপনি পরিপূর্ণ বাড়ন্ত পর্যায়টা ব্যবহার করবেন না। মানে মরিচের দু একবার হারভেস্ট হওয়ার পরে যে মরিচের যে রোগবালাইগুলো হয় সেগুলো পাতা হলুদ হয়ে ঝরা, মরিচের ফুলের কাণ্ড মানে যে মরিচের ডাল পচে যাওয়া, তারপরে আপনার মরিচের ফুল পচে যাওয়া, পাতার ডাল পচে যাওয়া, এসবগুলো আবার মরিচ পচে যাওয়া, এর জন্য আপনারা 16 লিটার পানিতে 16 মিলি মিরাভিস ডো দিয়ে স্প্রে করবেন। দেখবেন যে মরিচের গাছ সুন্দর সতেজ থাকবে, পচকা রোগ দূর হয়ে থাকবে, আবার মরিচের গাছ সুন্দর আপনার কালো মিশমিশে থাকবে, ফুলগুলোও আপনার এরকম হয়ে পচে নষ্ট হবে না। তো অবশ্যই আপনারা এই মিরাভিস ডো 16 লিটার পানিতে 16 মিলি দিয়ে এই মরিচের গাছে আপনারা স্প্রে করবেন। দেখা যাচ্ছে দুইবার বা কেউ একবার মরিচ হারভেস্ট করার পরে তারপরে গিয়ে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন। তা আপনারা অবশ্যই বুঝতে পারলেন মিরাভিস ডোয়ের স্প্রে সম্বন্ধে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।